প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চ্যানেল প্রতিক্ষণের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি ইয়াহিয়া খান। বিশ্ব শান্তি মঞ্জিল এনায়েতপুর পাক দরবার শরীফের একশো এগারোতম মহাপবিত্র ওরস শরীফের যে প্রস্তুতিমূলক কার্যক্রম সেটি কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু হয়েছে। এখন রাত কিন্তু বারোটা বাজে। এখন আমরা যে এই যে সাজানোর যে কি কি সাজিয়েছে বা এনায়েতপুর মণ্ডলপাড়া হতে যে এনায়েতপুর মণ্ডলপাড়া হতে যে যে গেটটি সাজানো হয়েছে সেটি কিন্তু আমরা আসলে দেখানোর চেষ্টা করব। এই একশো এগারোতম মহাপবিত্র যে ওরস শরীফ বা আলোকসজ্জায় সজ্জিত কিন্তু এনায়েতপুরের ভূমি কিন্তু আজ আলোকসজ্জায় সজ্জিত হয়েছে। প্রিয় দর্শক, যদি আমরা আসলে একটু দেখানোর চেষ্টা করি যে এনায়েতপুর মণ্ডলপাড়া হতে যে হসপিটাল পর্যন্ত যে বিভিন্ন লাইটিংয়ের মাধ্যমে যে আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে এটি কিন্তু আমরা আসলে সকলকেই দেখানোর চেষ্টা করব। আলোকসজ্জায় সজ্জিতর পর থেকেই আগামী ষোলো তারিখ বা ষোলো তারিখ রোজ শুক্রবার বাদ জুমার পরেই কিন্তু ঝান্ডা মোবারক উত্তোলনের মাধ্যম দিয়ে কিন্তু ওরস শরীফের কার্যক্রম শুরু হবে এবং আঠারো তারিখ আঠারো তারিখ সকাল দশটায় আখিরি মোনাজাতের মাধ্যম দিয়ে কিন্তু ওরস শরীফের কার্যক্রমটা শেষ হবে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি জানিয়ে রাখি, সিরাজগঞ্জের সয়দাবাদ হতে সাত থেকে আটটি যে গেট সাজানো হয়েছে তার মধ্যে Khaja Yunus Ali medical college and হাসপাতালের সামনে যে গেটটি এটি সবচেয়ে বড় এবং আকর্ষণীয়। এটি কিন্তু আসলে আলোক সজ্জায় সজ্জিত হচ্ছে, বিভিন্ন কালার লাইটিংয়ের মাধ্যমে কিন্তু এটি সর্বোচ্চ রূপ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, ওরস শরীফ উপলক্ষে নৌপথে যারা আসবেন তাদের একমাত্র পথই হচ্ছে এই এইটা এটি হচ্ছে এনায়েতপুর পাক দরবার শরীফ যে যমুনা নদীর কোলঘেঁষে বেড়িবাঁধ নামে পরিচিত, এই বেড়িবাঁধেই কিন্তু
প্রতি বছরে প্রতি বছরে এই আলোকসজ্জা সাজানো হয়। এই আলোকসজ্জা করে এই এলাকার কৃতি সন্তান খাজা বাবার নিয়ামত প্রাপ্ত এক ব্যক্তি জাকের ভাইদের স্বাগত জানানোর জন্য এই আলোকসজ্জা করা হয় এবং এই রাস্তায় নিশান লাগানো হয়েছে জাকের ভাইদের স্বাগত জানানোর জন্য দরবার শরীফের গেট পর্যন্ত।
প্রিয় দর্শক, ওরস শরীফ উপলক্ষে এনায়েতপুর পাক দরবার শরীফের তিন নাম্বার গেটের সামনে কিন্তু একটা দৃষ্টিনন্দন কিন্তু একটা গেট আমরা কিন্তু আসলে একটা দেখতে পেয়েছি। এটা যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এই গেটের কিন্তু আলোকসজ্জায় সজ্জিত যেরকম বাতিগুলো রয়েছে সেটি কিন্তু চমৎকারের দেখা যাচ্ছে। বিশেষ করে এই দৃষ্টিনন্দন গেটটাই কিন্তু এনায়েতপুর পাক দরবার শরীফের তিন নাম্বার গেটেই কিন্তু অবস্থিত। এই গেটের যে একটি প্রিয় দর্শক, এই দৃষ্টিনন্দন গেটের সাথেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে একটি খাবার, মহিলা খাবার এক প্যান্ডেল রয়েছে, এটি কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে। কারণ এই মহিলা প্যান্ডেলটা কিন্তু অনেক উঁচু আকারে করা হয়েছে, কারণ এখান থেকে বাস, ট্রাক এবং অন্যান্য যানবাহনের ভিতর থেকেই জানি উকি মেরে কিন্তু কেউ যাতে না দেখতে পারে, সেটি কিন্তু তার জন্যই কিন্তু এটি অনেক উঁচু করে করা হয়েছে। এটি কিন্তু আসলে এনায়েতপুর পাক দরবার শরীফের তিন নাম্বার গেটের ডান পাশের অপোজিটে যে মাঠটি রয়েছে, এটি হচ্ছে সেই খাবার, মহিলাদের যেটি খাবার মাঠ নামেই পরিচিত। আসলে এই যে তিন নাম্বার গেটের সামনে দিয়ে যে আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে, এটি কিন্তু অত্যন্ত অত্যন্ত নজর কাড়া কিন্তু একটি দৃশ্য কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে এটি কিন্তু উঁচু নিচু এবং সাদা সাদা এবং অন্যান্য আলোর দ্বারা কিন্তু এটা সজ্জিত হয়েছে। বিশেষ করে যে এই গেটের যে সর্ব উপরে নাম রয়েছে আল্লাহু লেখাটার মাধ্যম দিয়ে কিন্তু সবচেয়ে সুন্দর গেটের যে চিত্রটা আমরা কিন্তু দেখতে পেয়েছি, এটা অত্যন্ত সুন্দর, চোখ নজর কাড়ার মতো কিন্তু একটি দৃশ্য আমরা দেখতে পেয়েছি।